হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, কলকাতা হাইকোর্টে প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। দু হাজার দুশো একানব্বইটি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। শুধুমাত্র এইচএস পাস থাকলেই আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন চলবে পাঁচই আগস্ট থেকে ছাব্বিশে আগস্ট পর্যন্ত। প্রিলিমিনারি পরীক্ষা হবে ও লিখিত পরীক্ষা হবে, তারপরে ভাইভা ভয়েস হয়ে রিক্রুটমেন্ট হবে। Lower Division Assistant Recruitment Notice at Calcutta High Court. তো আমরা পুরো নোটিশটি আপনারা দেখাবো, কী কী যোগ্যতা লাগছে। সম্পূর্ণ নোটিশটি আপনারা দেখুন। এই যে দেখতে পাচ্ছেন, এটি কলকাতা high court, Calcutta High Court dot gov dot in. এই ওয়েবসাইটে চলে গেলে আপনারা এরকম একটি নোটিশ দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের জন্য এখন পর্যন্ত কোনো পোর্টাল চালু হয়নি। পাঁচ তারিখ, পাঁচই আগস্ট আবেদন শুরু হয়ে যাবে, তখনও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আমরা পুরো নোটিশটি আপনারা দেখাবো যে কী কী যোগ্যতা লাগছে, কী লাগছে না, সব কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন এবং ভ্যাকেন্সি কত আছে, কোথায় কত ভ্যাকেন্সি, কোন পোস্টে, সেটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, আজকে নোটিশটি প্রকাশিত হচ্ছে ফার্স্ট ডে অফ আগস্ট। এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, সমস্ত রকমের চাকরির খবর সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, Applications in online mode are invited from eligible Indian citizens possessing knowledge in the vernacular of the state for preparation of a panel for filling up the vacancies of two hundred ninety one post of lower division assistant. তো এখানে পোস্টটির নাম হলো লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, দুশো একানব্বইটি পোস্ট রয়েছে। তো দেখতে পাচ্ছেন কত কী কী ভ্যাকেন্সি। দেখুন, আনরিজার্ভ ক্যাটাগরি আর দশটি, সেটার মধ্যে এক্সিস্টিং আর এক্সপেক্ট এক্সপেক্টেড, মানে হচ্ছে দশটি এক্সিস্টিং এখন পর্যন্ত আছে, আরও চারটি থাক হতে পারে, প্রত্যাশিত, মানে বাড়তে পারে। তাহলে টোটাল চোদ্দোটি ভ্যাকেন্সি। আর এটা হচ্ছে অরিজিনাল সাইডে। আর অ্যাপিলেট সাইডে একান্নটি ভ্যাকেন্সি এক্সিস্টিং আর উনিশটি আরও বাড়তে পারে, মানে টোটাল সত্তরটি। এরপরে দেখুন, আনরিজার্ভ ক্যাটাগরি দু নম্বরে এক্সেমটেড ক্যাটাগরি যারা আছেন তারা আবেদন করতে পারবেন। আর আনরিজার্ভ উপরে এক নম্বরে বললাম, একটা হলো অরিজিনাল সাইডে থাকবে চোদ্দোটি ভ্যাকেন্সি আর অ্যাপিলেট সাইডে থাকবে সত্তরটি ভ্যাকেন্সি। এখন আমরা দেখাবো দু নম্বরে আনরিজার্ভ ক্যাটাগরিতে। দেখুন, ভ্যাকেন্সি অ্যাকসেপ্টেড একটি আছে, ভ্যাকেন্সি থাকতে পারে অরিজিনাল সাইডে। আর অ্যাপিলেট সাইডে কিন্তু দেখুন তেরোটি আর দশটি, তেইশটি ভ্যাকেন্সি আছে। এরপরে আনরিজার্ভ এক্স সার্ভিসম্যান যারা আছেন তাদের জন্য দেখুন ভ্যাকেন্সি লেখা আছে। চার নম্বরে আনরিজার্ভ মেরিটোরিয়াস স্পোর্টস পার্সনের জন্য আলাদা ভ্যাকেন্সি আছে। পাঁচ নম্বরে আনরিজার্ভ পিএইচ পিডাব্লিউডি ক্যাটাগরি যারা আছেন, যারা শুনতে কম পান, হিয়ারিং ইম্পায়ারমেন্ট যারা আছেন। ছ নম্বরে unreserved P W D loco motor disability সেরিব্রাল পালসি এরকম যারা আছেন তারা কিন্তু আট, এখানে টোটাল তিনটি, এখানে অরিজিনাল সাইটে একটি আর অ্যাপিলেট সাইটে তিনটি, চারটি ভ্যাকেন্সি আছে। আনরিজার্ভ যারা পিডাব্লিউডি অথচ ব্লাইন্ডনেস ওর লো ভিশন আছেন তাদের অরিজিনাল সাইটে একটি আছে আর অ্যাপিলেট সাইটে তিনটি ভ্যাকেন্সি। শিডিউল কাস্ট যারা এসসি ক্যাটাগরি তাদের ভ্যাকেন্সি দেখুন, এখানে কলকাতা হাইকোর্টে যে অরিজিনাল সাইটে আপনি শিডিউল কাস্টের জন্য আটটি ভ্যাকেন্সি রয়েছে আর অরিজিনাল সাইটে, আর অ্যাপিলেট সাইটে চব্বিশ আর আটে বত্রিশটি ভ্যাকেন্সি আছে। একইভাবে শিডিউল কাস্টেরও এক্সেমটেড ক্যাটাগরি, শিডিউল কাস্টের এক্স সার্ভিসম্যান, শিডিউল এবার শিডিউল ট্রাইব এসটি ক্যাটাগরি যারা আছেন অরিজিনাল সাইটে একটি ভ্যাকেন্সি আর অ্যাপিলেট সাইটে একটি ভ্যাকেন্সি কিন্তু ষোলোটি প্রত্যাশিত। না, এখানে আপনার অরিজিনাল সাইটে একটি ভ্যাকেন্সি আর অ্যাপিলেট সাইটে উনিশটি ভ্যাকেন্সি আছে, ষোলোটি আর প্রত্যাশিত তিনটি, মানে উনিশটি এসটি ক্যাটাগরির জন্য যারা আছেন। এবার এসটি ক্যাটাগরি যারা এক্সেমটেড ক্যাটাগরি তাদের আবার আলাদা করে ভ্যাকেন্সি আছে। ওবিসি এ ক্যাটাগরির জন্য ভ্যাকেন্সি দেখুন দুটি ভ্যাকেন্সি আছে অরিজিনাল সাইটে, হ্যাঁ দুই আর একে তিনটি, একটি হচ্ছে প্রত্যাশিত, আর এগারো পাঁচ এপিলেট সাইটে এগারো পাঁচ ষোলোটি। একইভাবে O B C A category exempted category যারা আছে তাদের জন্য ভ্যাকেন্সি আলাদা, ওবিসি বি ক্যাটাগরির জন্য ভ্যাকেন্সি আলাদা আছে, দেখতে পাচ্ছেন অরিজিনাল সাইট আর এপিলেট সাইট। একইভাবে টোটাল টোটাল ভ্যাকেন্সি দেখুন এপিলেট সাইটে অরিজিনাল সাইটে উনচল্লিশটি ভ্যাকেন্সি আর প্রত্যাশিত সাতটি, মানে টোটাল ছিচল্লিশটি, আর একশো তিরাশিটি এপিলেট সাইটে আছে আর বাষট্টিটি তার মধ্যে প্রত্যাশিত, তাহলে টোটাল দুশো পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশের দিকে আপনার হচ্ছে ছিচল্লিশ, এতগুলি ভ্যাকেন্সি, দুশো একানব্বইটি ভ্যাকেন্সি রয়েছে। বেতন কিন্তু খুব ভালো, লেভেল সিক্সে পড়ছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো বেতন, দেখতে পাচ্ছেন। এডুকেশন কোয়ালিফিকেশন আমরা দেখে দিচ্ছি, দেখুন হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন পাস করতে হবে, এইচএস পাস যে কোনো রিকগনাইজ কাউন্সিল বা বোর্ড থেকে, এবং দু নম্বর must have knowledge in the vernacular of the state, রাজ্যের কিন্তু ল্যাঙ্গুয়েজ জানতে হবে, রাজ্যের ভাষা, বিভিন্ন ভাষায় যেগুলি। এরপরে দেখুন এজ লিমিটটা দেখুন আঠারো থেকে চল্লিশ বছর বয়স এবং পাঁচ বছর রিল্যাক্সেশন ছাড় থাকবে, এসসি এসটি ক্যাটাগরির জন্য ছাড় আছে। তো এটা হয়ে গেল। এরপর আমরা দেখে নিব যে পরীক্ষার মাধ্যম বা যেগুলি আছে আমরা একটু দেখে দিচ্ছি এগুলা, এবং আবেদন কীভাবে করবেন তার পদ্ধতি অবশ্য আমরা চেষ্টা করব আমরা ভিডিও দেওয়ার। এখন দেখুন পরীক্ষাটা যেটা হবে সেটা হচ্ছে প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হবে নব্বই মিনিটের, একশো মার্কসের কোয়েশ্চান দিবে, তার মধ্যে এই সিলেবাসটা থাকছে অ্যারিথমেটিক থাকবে, general knowledge and computer proficiency, তিন নম্বরে জেনারেল ইন্টেলিজেন্স আর ইংলিশ, এই চারটি বিষয় নিয়ে আপনাদের একশো মার্কসের পরীক্ষা হবে, নব্বই মিনিট সময় দিবে। এটা প্রিলিমিনারি পরীক্ষা। এই পরীক্ষা যদি পাস করে যান, দেখুন প্রত্যেকটিতে কিন্তু এক এক নম্বর করে মার্কস থাকছে, আর নেগেটিভ মার্ক কিন্তু আছে of one mark for each wrong. প্রত্যেকটি যদি ভুল হয় প্রত্যেকটি ভুলের জন্য এক মার্কস কেটে যাবে। আর কোয়েশ্চেন আপনারা ইংরেজি ল্যাঙ্গুয়েজে পাবেন, শুধুমাত্র ইংরেজি ভাষায় কোয়েশ্চেন থাকবে। আর আপনাদের যে চারটা সিরিজ থাকবে এবিসিডি কোয়েশ্চেন বুকলেট। এরপর দেখুন কাট অফ মার্কস থাকছে, দেখুন cut off marks O marks sheet আপনাদের থাকছে। এরপরে দেখুন দু নম্বর যে পরীক্ষাটা সেটা হলো ফেজ টু, এটার নাম হলো written test, competitive written test. তো কম্পিটিটিভ রিটেন টেস্টে দেখুন আপনাদের এখানে কিন্তু আপনারা ক্যান্ডিডেট সিলেক্টেড আর শর্ট লিস্টেড। প্রিলিমিনারি পরীক্ষা যদি আপনারা পাস করেন তাহলে শর্ট লিস্টেড আপনার নাম আসবে, সেখানে আপনারা যদি পাস করে যান তাহলে আপনার কম্পিউটার কম্পিটিটিভ রিটেন টেস্টে ডাকা হবে। তো এখানে কিন্তু আপনাদের যেটা সিলেবাসটা থাকছে এরিথমেটিক থাকবে, দু নম্বরে আপনাদের ইংলিশ থাকবে, তো ইংলিশে এসে থাকবে এবং প্রেসিস থাকবে, প্রেসিস রাইটিং আর এসে রাইটিং। তিন নম্বরে জেনারেল নলেজ, এই তিনটা বিষয়ে আপনাদের কোয়েশ্চেন হবে। প্রতিটি সাবজেক্ট একশো মার্কস করে থাকবে এবং টোটাল মানে তিনশো মার্কস থাকবে। তাহলে তিনটা বিষয়, একটা আবার এরিথমেটিক একশো নম্বর, ইংলিশ এসে এবং প্রেসিস রাইটিং থাকবে আপনার একশো নম্বর, আর জেনারেল নলেজ একশো নম্বর, টোটাল তিনশো নম্বরের পরীক্ষা হবে। হয়ে গেল তিন ঘন্টার পরীক্ষা, single sitting. Candidate security forty percent, চার চল্লিশ পার্সেন্ট যদি আপনার মার্কস চলে আসে তিনটি পেপার তিনটি সাবজেক্টে, and fifty percent in the aggregate, এবং গড়পড়তায় যদি পঞ্চাশ পার্সেন্ট চলে আসে তাহলে কিন্তু আপনাকে তাহলে আপনার কম্পিটিটিভ তোমরা ফেজ টুটা পাস হয়ে গেলেন। ফেজ টু পাস হয়ে গেলে আপনার কিন্তু ভাইভা ভয়েসে ডাকা হবে। ফেজ থ্রি বলা হচ্ছে এটাকে, এটা তো কিন্তু একশো নাম্বার পরীক্ষা হবে। তো বন্ধুরা, তো আপনার প্রিলিমিনারি পরীক্ষাটা দেন প্রথমে, ভালোভাবে প্রিপারেশন নিয়ে কিন্তু আপনার পরীক্ষা দিতে হবে। তো বুঝতে পারছেন এইভাবে আপনাদের দেখুন ফিজ যেটা লাগছে, এসটি এসটি ক্যাটাগরি যারা আছেন তাদের চারশো টাকা ফিজ লাগবে এই অনলাইনে আবেদন করার জন্য, এই ভ্যাকেন্সিগুলির জন্য। আর যারা অন্যান্য ক্যাটাগরি যারা আছেন, জেনারেল, ওবিসি এ, ওবিসি বি, সমস্ত সবার জন্য কিন্তু আটশো টাকা। আর যারা এসসি এসটি ক্যাটাগরির জন্য কিন্তু এখানে শুধুমাত্র চারশো টাকা করা আছে। তো বাকিদের দেখুন এই সেন্টার কটা, পরীক্ষা সেন্টার এখানে এখন দক্ষিণ বাংলা, দক্ষিণবঙ্গের জন্য কলকাতা, হাওড়া সদর, চিনসুরা আর বর্ধমান সদর, মেদিনীপুর সদর। আর উত্তর বেঙ্গল, নর্থ নর্থ বেঙ্গলের জন্য শিলিগুড়ি, জলপাইগুড়ি টাউন আর কলকাতা। পরে অ্যাডমিট কার্ড জানিয়ে দেওয়া হবে, এখানে বলা আছে অ্যাডমিট কার্ড কিন্তু দিবে না, এই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে এবং দৈনন্দিন আপনাকে মাঝে মধ্যে চেক করতে হবে যে অ্যাডমিট কার্ড দিচ্ছে কিনা। আমরা অনলাইনে আবেদন, অনলাইনে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা ধৈর্য ধরে থাকবেন। এই চ্যানেলের সমস্ত রকমের চাকরি খবর সবার আগে পেয়ে যাবেন। Thank you.